মানুষের করোটি বা স্কাল। করোটিকার অস্থি, মুখমণ্ডলের অস্থি, কর্ণাস্থি ও হাইওয়েড অস্থির সমন্বয়েই করোটি গঠিত। চোয়াল ও ইন্দ্রিয় কোটর, নাক, কান, চোখ বিদ্যমান। করোটির পিছনে ও নিচে একটি বড় ছিদ্রপথ বা মহাবিবর বা ফোরামেন ম্যাগনাম বিদ্যমান। করোটিকার অস্থিগুলোই হচ্ছে frontal, parietal, occipital, temporal, sphenoid ও এথময়েড।
মানুষের ম্যান্ডিবল বা নিম্ন চোয়াল। করোটির নিম্ন চোয়াল গঠনকারী সর্ববৃহৎ, মজবুত ও অযুগ্ম অস্থি। এটি একটি ইউ আকৃতির মূল দেহ এবং দুটি চওড়া র্যামি, বহুবচন র্যামি, একবচন র্যামাস নিয়ে গঠিত। মূল দেহ বেস ও অ্যালভিওলার প্রসেস নিয়েই গঠিত। অ্যালভিওলার প্রসেসে দাঁতের গোড়া প্রথিত থাকে। প্রতিটি র্যামাস হাতলের মতো অংশ। এতে করোনেড ও কন্ডাইল এড নামক দুটি প্রবর্ধন এবং একটি ম্যান্ডিবুলার ছিদ্র থাকে।
হাইওয়েড অস্থি। এটি একটি ইউ আকৃতির অস্থি। অস্থির মাঝখানের অংশটির নাম হাইওয়েড বডি। বডি থেকে দুই জোড়া কাঁটা বা কর্নুয়া বিস্তৃত। এক জোড়া কর্নুয়া ছোট, এরা পার্শ্বীয়ভাবে অবস্থান করে। অন্য জোড়া কর্নুয়া বড় এবং পশ্চাৎ দিকে অবস্থান করে।